হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পরে আবার ব্লগে আসলাম একটা নতুন জায়গায়। আমরা নতুন জায়গায় আসছি ভ্রমণ করতে, বড় ভাইরা সবাই আছে। আহ, ভাইয়া চশমাটা খোলেন একটু।
আমার ফোন দিতে
আদনান সামির ভাইয়া অবশ্যই একটা ভয়েস দিছিল, আপনারা দেখতে পাইছেন।
হ্যালো,
এই যে বড় ভাই শুভ ভাই, আবার এই যে এক বড় ভাই আছে।
দিছি লেগে সাঁতার দিছি লেগে সাঁতার করতেছি।
আমরা আইছি জেলা ভিত্তিক, যেটাকে বলা হয় টাংগাইল জেলা, টাংগাইল ডিসি লেক।
আর আমি গেছিলাম এক কাজে, পরে আবার আমি দিছি লেগে আসি সরি মনে মনে।
টাংগাইল ডিসি লেকের যে এই লেকের ভিউটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, না আসলে মিস করবেন।
হ্যাঁ, আমি
তো এই যে দেখায় আপনাদের চারপাশের ভিউটা, সেই সুন্দর
ভাই
টাংগাইল ডিসি লেক। আপনারা এই যে এত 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 টাকা ইনকাম করতেছেন, কিন্তু ঘুরতে পারতেছেন না, লাভ কি? একটু মনের শান্তি দেন, ঘুরে বেড়ান, টাকা খরচ করেন, তাহলে জীবনের আসল ফিলিংটা বুঝতে পারবেন। এই যে যেমন বড় ভাইরা কত জোরে জোরে প্যাডেল করতেছে, অনেক জোরে জোরে প্যাডেল করতেছে সেই। আচ্ছা বড় ভাই, ভাই তুমি যে প্যাডেল করতেছো তোমার ফিলিং কি
সেই অস্থির অস্থির, সেই
Feeling is good.
ভাই? তোমার সেই
সেই সেই ভাই আমি ঘোড়া ধরে দিছি ভাই, খুব ভালো লাগতেছে।
ও আমরা নদীর মাঝে ঘোড়া দৌড়াইতেছি, সেই feeling.
Lake lake নদী নে লেক।
ও লেক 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 লেক।
এই আমি আর প্যাডেল করবো না।
বড় ভাই আর প্যাডেল করবো না, তাহলে আমি এই যে উল্টা প্যাডেল করতেছি, সেই ফিলিং।
এই গুন্ডি লো রোজের সুদা না পাল।
একই দিন ভালো করে ব্লগ করতে পারিনি, কারণ আমার মাঝখানে পরীক্ষা ছিল, আর পরীক্ষার মাঝখানে কিছুদিন বন্ধ পাওয়াতে একটু ঘুরতে বেড়াইতেছি, মানে ঘুরে বেড়াইতেছি। কথার মধ্যে একটু ভুল ত্রুটি হবই, এটা স্বাভাবিক, কারণ অত স্পিডলি কথা বলা যায় না। স্পিডলি কথা বলার চেষ্টা করি, কিন্তু স্পিডলি বলতে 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 একটু মিস্টেক হয়ে যায়, কিছু মনে করবেন না। তো ঘোরার যে ফিলিংটা বুঝাইতে চাইলাম আপনাদের, বড় ভাইদের সাথে ঘুরলে সেই রকম ফিল মনে হইতেছে না, বড় ভাই বন্ধুর মতো আচরণ। ভাই আমার ভিউয়ার্স এর উদ্দেশ্যে কিছু বলো তুমি।
কিছু বলার নাই।
কিচ্ছু বলার নাই?
সে অনেক কষ্টে আছে, তো সে অনেক কষ্টে আছে, এখন কিছু বলবে না হয়তো সে, তার তো কেউ নাই এখন, তার জন্য আর কি।
নেশা নারী তাস তিলে তিলে সর্বনাশ।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ ভাই কিন্তু ভালো ভালো ভয়েস দেয়, সেই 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 ভয়েস ভিডিও কন্টেন্ট বানায় টুকটাক। তো ভিউয়ার্স সকলকে জানাই যে এত টাকা ইনকাম করেন ঠিক আছে, নিজের ফিলিংস এর জন্য একটু ঘুরে বেড়ান, ভালো ভালো প্রকৃতির দৃশ্যের মাঝে হারিয়ে যান, তাহলে বুঝতে পারবেন জীবনের আসল মজা।
ভাই চলে আসেন দিছিলে।
তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ব্লগে। ভুল ত্রুটি হলে অবশ্যই সরি। আল্লাহ হাফেজ।